আমরা এই জুমার দিনে তাফসির মাহফিলগুলোতে একটা বই থেকে কথা বলি, একটা কিতাব থেকে কথা বলি।
আমরা এই জুমার দিনে তাফসীর মাহফিলগুলোতে একটা বই থেকে কথা বলি, একটা কিতাব থেকে কথা বলি।
প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি কিতাবটির নাম, বইটির নাম আল কোরআন।
প্রিয় ভাইগুলো আমার, বলেন কিতাবটির নাম, বইটির নাম কোরআন।
এই কোরআন নাজিল করেছেন একজন, তিনি কে?
এই কোরআন নাযিল করেছেন একজন, তিনি কে?
সেই রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
সেই রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
নিশ্চয় আমি এ কোরআন নাজিল করেছি মহিমান্বিত এক রাতে, মহিমান্বিত এক রজনীতে, আর আমি রবের হেফাজতের দায়িত্ব নিজের কাছেই রেখে দিয়েছি।
নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি মহিমান্বিত এক রাতে, মহিমান্বিত এক রজনীতে, আর আমি রবের হেফাজতের দায়িত্ব নিজের কাছে রেখে দিয়েছি।
রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয় আমি এ কোরআন নাজিল করেছি আর আমি রবের হেফাজতের দায়িত্ব নিজের কাছেই রেখে দিয়েছি।
নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি, আর আমি রবের হেফাজতের দায়িত্ব নিজের কাছে রেখে দিয়েছি।
রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
নিশ্চয় আমি এ কোরআন নাজিল করেছি মহিমান্বিত এক মাসে, রমাদান মাসে, যাতে করে মানুষ সুন্দর এবং সঠিক পথে পরিচালিত হতে পারে।
নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি মহিমান্বিত এক মাসে, রমাদান মাসে, যাতে করে মানুষ সুন্দর এবং সঠিক পথে পরিচালিত হতে পারে।
দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে যত বই রয়েছে, যত কিতাব রয়েছে, সব বইয়ের মধ্যে, সব কিতাবের মধ্যে একটু আধটু ভুল রয়েছে, ত্রুটি রয়েছে, সন্দেহ রয়েছে, সংশয় রয়েছে, কিন্তু এ কোরআন এমন একটি কিতাব, এমন একটি বই যার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই।
দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে যত বই রয়েছে, যত কিতাব রয়েছে, সব বইয়ের মধ্যে, সব কিতাবের মধ্যে একটু ভুল রয়েছে, ত্রুটি রয়েছে, সন্দেহ রয়েছে, সংশয় রয়েছে, কিন্তু কোরআন এমন একটি কিতাব, এমন একটি বই, যার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই।
কারণ এই কোরআনটা, এই কিতাবটা নাজিল করেছেন একজন, তিনি কে?
কারণ এই কোরআনটা, এই কিতাবটা নাযিল করেছেন একজন,
সেই রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
সেই রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি বই আমি রব নাজিল করেছি, যার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই, কোনো ত্রুটি নেই।
এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি বই আমি রব নাযিল করেছি, যার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই, কোনো ত্রুটি নেই।
আর এই কোরআনটা মুমিন আর মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ প্রেরণ করা হয়েছে।
আর এই কোরআনটা মুমিন আর মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ প্রেরণ করা হয়েছে।
রাব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন।
রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনটাকে আমি রব মুমিন আর মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ প্রেরণ করে দিয়েছি।
এই কোরআনটাকে আমি রব মুমিন আর মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ প্রেরণ করে দিয়েছি।
আর এটি সাধারণ কোনো কিতাব নয়, খুব ওয়েটফুল কিতাব, খুব ভারী কিতাব।
আর এটি সাধারণ কোনো কিতাব নয়, খুব ওয়েটফুল কিতাব, খুব ভারী কিতাব।
রাব্বুল আলামিন গাছের উপর নাজিল করতে চেয়েছিল, ছিল গাছ আর পারে নাই, হয় নাই।
রব্বুল আলামিন গাছের উপর নাযিল করতে গাছের ভর নিতে পারে নাই, নিতে রাজি হয় নাই। রাব্বুল আলামিন এই কিতাবকে, এই কোরআনটাকে পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিল, পাহাড়ের ভর নিতে পারে নাই, নিতে রাজি হয় নাই, পাহাড় থরথর করে কেঁপেছে।
রাব্বুল আলামিন এই কিতাবকে, এই কোরআনটাকে পাহাড়ের উপর নাযিল করতে চেয়েছিল। পাহাড়ের পারে নাই, নিতে রাজি হয় নাই, পাহাড় থরথর করে কেঁপেছে।
রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন খাশিয়াতিল্লাহ।
এই কোরআনটাকে আমি রব পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলাম, পাহাড়ের ভর নিতে পারে নাই, নিতে রাজি হয় নাই, পাহাড় থরথর করে কেঁপেছে।
এই কোরআনটাকে আমি রব পাহাড়ের উপর নাযিল করতে চেয়েছিলাম, পাহাড়ের ভর নিতে পারে নাই, নিতে রাজি হয় নাই, পাহাড় থরথর করে কেঁপেছে।
এই কোরআনটাকে রব্বুল আলামিন মুমিন আর মুত্তাকিনদের জন্য শেফা এবং রহমত স্বরূপ প্রেরণ করে দিয়েছে।
এই কোরআনটাকে রব্বুল আলামিন মুমিন আর মুত্তাকিনদের জন্য শেফা এবং রহমত স্বরূপ প্রেরণ করে দিয়েছে।
রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল
এই কোরআনটাকে আমি রব মুমিন আর মুত্তাকিনদের জন্য শেফা এবং রহমত স্বরূপ প্রেরণ করে দিয়েছি।
এই কোরআনটাকে আমি রব মুমিন আর মুত্তাকিনদের জন্য শেফা এবং রহমত স্বরূপ প্রেরণ করে দিয়েছি।
এই কোরআনটা নাজিল করার কারণ হচ্ছে, রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এই কোরআনটা নাযিল করার কারণ হচ্ছে রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান
অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে ফিরিয়ে আনা, চরিত্রহীন মানুষগুলোকে চরিত্রবান বানিয়ে দেওয়া, পাপিষ্ঠ বান্দাগুলোকে ভালো বান্দাতে রূপান্তরিত করা, চরিত্রহীন মানুষগুলোকে চরিত্রবান বানিয়ে দেওয়া, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি মানুষে টেনে টেনে রূপান্তরিত করার জন্য এই কোরআনটা নাজিল করেছেন একজন, তিনি কে?
মানুষগুলোকে আলোর পথে ফিরিয়ে আনা, চরিত্রহীন মানুষগুলোকে চরিত্রবান বানিয়ে দেওয়া, পাপিষ্ঠ বান্দাগুলোকে ভালো বান্দাতে রূপান্তরিত করা, চরিত্রহীন মানুষগুলোকে চরিত্রবান বানিয়ে দেওয়া, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি মানুষের টেনে টেনে রূপান্তরিত করার জন্য এই কোরআনটা নাযিল করেছেন একজন।
এই কোরআনটা মানলে কি হবে?
এই কোরআনটা মানলে কি হবে?
রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই কোরআনটা যে ব্যক্তি তার জীবনের সঙ্গে সেট করে নিবে, মানিয়ে নিবে, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালিত করবে, কোরআন অনুযায়ী সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, পরিবার চালাবে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুইটি জিনিস দান করবেন।
এই কোরআনটা যে ব্যক্তি তার জীবনের সঙ্গে সেট করে নিবে, মানিয়ে নিবে, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালিত করবে, কোরআন অনুযায়ী সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, পরিবার চালাবে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুইটি জিনিস দান করবেন।
কয়টি জিনিস?
কয়টি জিনিস?
এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তির জীবন এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তির জীবনে কোনো ভয় থাকবে না।
এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তির জীবনে, এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তির ভয় থাকবে না।
দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তির জীবনে কোনো দুশ্চিন্তা থাকবে না।
দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তির জীবনে কোনো দুশ্চিন্তা থাকবে না।
প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি, ভয় নাই, দুশ্চিন্তা নাই, এরকম মানুষ গোটা পৃথিবীর জমিনে একজন পাওয়া যাবে নাকি?
প্রিয় ভাইগুলো আমার, বলেন ভয় নাই, দুশ্চিন্তা নাই, এরকম মানুষ গোটা পৃথিবীর জমিনে একজন পাওয়া যাবে নাকি?
প্রত্যেকটা মানুষ কোনো না কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে।
প্রত্যেকটা মানুষ কোনো না কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তার মধ্যে ভয়ের মধ্যে রয়েছে।
ভয়ের মধ্যে রয়েছে। আমরা দুনিয়ার মানুষ কেউ পরিবার নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে, কেউ অর্থ নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছি, কেউ ছেলে ছেলে মেয়েদেরকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছি।
আমরা দুনিয়ার মানুষ কেউ পরিবার নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে, কেউ অর্থ নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে, কেউ ছেলে ছেলে মেয়েদেরকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছে।
আমাদের স্ত্রী যারা রয়েছে তারা স্বামীদেরকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে না নাই?
আমাদের স্ত্রী যারা রয়েছে তারা স্বামীদেরকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে না নাই?
রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ভয় আর দুশ্চিন্তা মুক্ত জীবন পেতে চাও, নিতে চাও, তাহলে তোমরা আমার কোরআনের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দাও।
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ভয় আর দুশ্চিন্তা মুক্ত জীবন পেতে চাও, নিতে চাও, তাহলে তোমরা আমার কোরআনের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দাও, আমি রব তোমাদেরকে ভয় আর দুশ্চিন্তা মুক্ত জীবন দান করে দেব।
আমি রব তোমাদেরকে ভয় আর দুশ্চিন্তা মুক্ত জীবন দান করে দিব। আর এই কোরআনটা এমন একটি কিতাব যার দিকে তাকাইলে সওয়াব, পড়লে সওয়াব, পড়াইলে সওয়াব, শুনলে সওয়াব, শুনাইলে সওয়াব, বুকের সঙ্গে জড়িয়ে ধরলে সওয়াব, মোহাব্বত করলে সওয়াব।
আর এই কোরআনটা এমন একটি কিতাব, যার দিকে তাকাইলে সওয়াব, পড়লে সওয়াব, পড়াইলে সওয়াব, শুনলে সওয়াব, শুনাইলে সওয়াব, বুকের সঙ্গে জড়িয়ে ধরলে সওয়াব, মহাব্বত করলে সওয়াব।
রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ও দুনিয়ার মানুষ, যখন তোমরা আমার কোরআনের আওয়াজ তোমাদের কানে পৌঁছে যায়, যখন তোমরা কোরআন শুনতে পাও, কোরআনের আলোচনা শুনতে পাও, কোরআনের ব্যাখ্যা শুনতে পাও, তোমরা স্তব্ধ হয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা সুন্দরভাবে বসে দাও, আর কান দুটাকে খরগোশের মতন খাড়া করে দাও।
দুনিয়ার মানুষ, যখন তোমরা আমার কোরআনের আওয়াজ তোমাদের কানে পৌঁছে যায়, যখন তোমরা কোরআন শুনতে পাও, কোরআনের আলোচনা শুনতে পাও, কোরআনের ব্যাখ্যা শুনতে পাও, তোমরা স্তব্ধ হয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা সুন্দরভাবে বসে দাও, আর কানটাকে খরগোশের খাড়া করে দাও।
সুন্দরভাবে তোমরা কোরআনের আলোচনা, কোরআনের তেলাওয়াত, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ শুনতে থাকো, যাতে করে তোমরা রহমত আর বরকত প্রাপ্ত বরকত প্রাপ্ত হতে পারো।
সুন্দরভাবে তোমরা কোরআনের আলোচনা, কোরআনের তেলাওয়াত, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ শুনতে থাকো, যাতে করে তোমরা রহমত আর বরকত প্রাপ্ত হতে পারো।
আর এই কোরআনটা এমন একটি কিতাব, যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের সামনে তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বাড়িয়ে দেয় একজন, তিনি কে?
আর এই কোরআনটা এমন একটি কিতাব, যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের সামনে তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বাড়িয়ে দেয় একজন
রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের সামনে আমার এই কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের কানে কোরআনের আওয়াজ পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে আমি রব আমার মুমিন আর মুত্তাকিনদের বান্দার ঈমান বাড়িয়ে দেই।
যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের সামনে আমার এই কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের কানে কোরআনের আওয়াজ পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে আমি রব আমার মুমিন আর মুত্তাকিনদের বান্দার ঈমান বাড়িয়ে
এজন্য এই কোরআন পড়ার দরকার আছে না নাই?
এজন্য কোরআন দরকার আছে না নাই?
কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করার দরকার আছে না নাই?
কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করার দরকার আছে না নাই?
কোরআন অনুযায়ী পরিবার চালার, সমাজ চালার, রাষ্ট্র চালার দরকার আছে না নাই?
কোরআন অনুযায়ী পরিবার চালার, সমাজ চালার, রাষ্ট্র চালার দরকার আছে না নাই?
কে কে কোরআন অনুযায়ী নিজের জীবন, নিজের পরিবার, নিজের সমাজকে চালাতে চান, দুটি হাত তুলে সেই রব্বুল আলামিনকে দেখিয়ে দেন।
কে কে কোরআন অনুযায়ী নিজের জীবন, নিজের পরিবার, নিজের সমাজকে চালাতে চান, হাত তুলে সেই রব্বুল আলামিনকে।